বন্ধুরা দেখো, আমি মেয়েরা বায়না করলো যে সয়াবিনের পকোড়া খাবে মা, তাই আমি হঠাৎ করে মেয়েরা বায়না করাতে আমি তাই সয়াবিনের পকোড়া করছি। আমি চটজলদি একটু পকোড়া করে দেওয়ার জন্য সয়াবিনটা একটু প্রেশারে সিটি দিয়ে নিলাম, তাই ওটা তোমাদের দেখাতে পারলাম না। ওই দেখাচ্ছি, আমি একটু আদা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর এই ককোয়া রসুন। এটাকে আমি এখন চপে চপারে চপিং করব, করে তারপর সয়াবিনটা যখন আমি রেডি করব, মানে মেখে টেকে তারপর বাকিটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। এই যে সয়াবিনটা প্রেশার কুকারে দিয়ে এরকমভাবে সেদ্ধ করে নিয়েছি, দেখো একটু সফট হয়ে গেছে সয়াবিনটা, খেতে খুব ভালো লাগবে। আর এই যে চপারে চপিং করলাম এই আদা পেঁয়াজ রসুনটা, এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আমি আদা পেঁয়াজ রসুনটা এর মধ্যে দিয়ে দেবো। এই আদা পেঁয়াজ রসুনটা দিয়ে দিচ্ছি। এবারে দেব, এবার আমি দিচ্ছি একটু এক চামচ সয়া সস, চামচ সয়া সস দিলাম। দিচ্ছি হলুদ, দিচ্ছি হলুদ, দিচ্ছি একটু কাশ্মীরি মরিচ, হাফ চামচ মতো একটু কাশ্মীরি মরিচ দিলাম। দিচ্ছি একটু জিরের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ, সয়া সস দেওয়া আছে বলে তাই লবণের পরিমাণটা, আর আমি সয়াবিনটা সেদ্ধ করার সময়ও একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তাই লবণটা একটু পরিমাণ মতো দিলাম। দেব দু চার দানা একটু অল্প একটু সামান্য এইটুকু চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। দেব একটু চাট মশলা, এই যে এইটুকু চাট মশলা দেব, এই দিয়ে দিলাম একটু চাট মশলা। দেব একটু ভাজা মশলা। এই মশলাটার মধ্যে আছে জিরে, ধনে, মৌরি, তারপরে আছে একটু ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে এটাকে ভেজে আমি ফ্রাই করে রেখে ডাস্ট করে রেখে দিয়েছিলাম। যখন যখন প্রয়োজন পড়ে আমি ব্যবহার করি। এবার দেব আমি দুটো ডিম, দুটো ডিম দিয়ে দিলাম একটা, এই দিলাম দুটো ডিম।
এবার দিচ্ছি অ্যারারুট, অ্যারারুট দেব এই তিন চামচ মতো অ্যারারুট দিয়ে দিচ্ছি। আর দেব দু চামচ চালের গুঁড়ো, দু চামচ চালের গুঁড়ো, ব্যাস দিয়ে দিলাম। এবার এটাকে আমি মেখে নেব। হঠাৎ মেয়েরা বলল যে একটু মা পকোড়া খাবো, তাই একটু মেয়েদের পকোড়া এটাকে দশ মিনিটের জন্য আমি একটু চাপা দিয়ে রাখবো।
এটাকে ম্যারিনেট করলাম, করে নিয়ে এবার ভেজে দিচ্ছি সয়াবিনের।
দশ মিনিট পরে এটা আমি ফ্রাই করে আবার তোমাদেরকে দেখাচ্ছি। দশ মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। এটাকে আমি রেস্টে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম সয়াবিনটাকে। সয়াবিনটা দশ মিনিট বাদে আমি নিয়ে আসলাম Gourir _khutinati poripati চ্যানেলের ভিডিওতে নিয়ে আসলাম মেয়েদের বায়না মেটানোর জন্য। মেয়েরা বায়না করলো যে সয়াবিনের পকোড়া খাবে, তাই আমি নিয়ে আসলাম। এইবার দেখো এই যে এটা দশ মিনিট পরে এই রকম বিষয়টা হয়েছে দেখার। এবার আমি এটাকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল। এইবার আমি গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে লো টু মিডিয়ামে রেখে এইবার আমি পকোড়াটা ছেড়ে দিচ্ছি তেলে। এইভাবে আমি তেলে ছাড়ছি পকোড়াটা। দেখো এই যে এইভাবে এটা আস্তে আস্তে, কারণ এটাকে যদি আমি গ্যাসটা না কমিয়ে ভাজি তাহলে সয়াবিনটা ভেতর থেকে ভাজা হবে না, তাই এটাকে আমি লো টু মিডিয়ামে রেখে ভাজছি। আস্তে আস্তে ভাজা হচ্ছে, আর সেই রকমই টেস্টি হয় খেতে। তোমরা ভালো লেগে থাকলে তোমরা একবার করে খেয়ে দেখতে পারো জিনিসটা কীরকম টেস্টি হয়, খুবই টেস্টি হয় আর খেতে। তবে হ্যাঁ, সয়াবিনটাকে যদি একটু প্রেশারে সিটি দিয়ে নেওয়া যায় না, তো সয়াবিনটা ভেতর থেকে খুব সফট হয়, খেতেও ভালো লাগে। বয়স্করাও খেতে পারে, তখন আর বয়স্করা বলবে না যে আমরা দা সয়াবিন চিবোতে পারি না দাঁতের জন্য। বয়স্করাও খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে, সবাই খেতে পারবে, সবারই খাওয়ার মতো করে পকোড়াটা ভাজা হচ্ছে। না টেস্ট করে বলো তো, দেখো কেমন হয়েছে খেতে। তোমরা বায়না করলে তাই করলাম, খেয়ে বলো। আরে।
আমি হচ্ছে হনুমান।
দারুণ দারুণ।
আছে।
ভালো আছি।
দাদা, তুমি খাচ্ছ? তোমার ভালো লাগছে? পকোড়াটা ভালো লাগছে? তাই টেস্টি? কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কতটা ভালো?
অনেকটা।
অনেক ভালো লাগছে? আচ্ছা খা।